আজকে প্রাইভেট থেকে আসতে অনেক দেরি হয়ে গেল না বান্ধবী?
হ্যাঁ তো কি করবে, চ তাহলে বাড়ি। হ্যালো, হ্যাঁ এই তো টিউশন থেকে বাড়ি যাচ্ছি, বাড়ি যেয়ে ফোন করছি, রাখছি।
শুন বান্ধবী, কালকে রাত্রে ওই ছেলেটা আইডি দেখতে পেলাম, ওই ছেলেটা অনেক বড় লোক।
ও আচ্ছা তাই নাকি, ঠিক আছে বান্ধবী তুই বাড়ি যা, আমিও বাড়ি গেলাম, পরে কথা হবে। ইরে বান্ধবী তো বলেছে ছেলেটা অনেক বড় লোক, একবার ফোন করে দেখি। এখানে বসি, বসে ফোনটা করি। ঠিক আছে তাহলে ফোনটা করেই দেখি।
হ্যালো,
হ্যাঁ কি করছো?
এই তো একটু শুয়েছিলাম।
খেয়েছো?
হ্যাঁ খেয়েছি।
একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ কি কথা বলো?
আমরা তো প্রায় এক বছর থেকে কথা বলছি, না তুমি আমাকে চেনো না আমি তোমাকে চিনি। চলো না একদিন দেখা করি, দিয়ে বিয়ে করে ফেলবো।
না, আমি বিয়ে করতে পারবো না।
কেন?
দেখো, আমার মা আমার বিয়ে ঠিক করে এসেছে, তার উপরে আমি তোমাকে বান্ধবী হিসাবে চিনি, আর আমাদের মধ্যে বিয়ের কথা তো হয়নি, তুমি হঠাৎ বিয়ের কথা কেন বলছো?
দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যদি আমাকে বিয়ে না করো আমি সত্যি মরে যাব।
তাতে তুমি যা খুশি করো, আমার কোনো যায় আসে না।
দেখ তুই তাহলে আমি কি করতে পারি।
ঠিক আছে, আমি তাহলে রাখছি।
ভাই তোমরা এখানে বসো, আগে আমার কথাটা শোনো। ভাই তোমরা বুঝতে পেরেছো? থাকো আমি গেলাম।
কে গো মা তুমি? তোমাকে তো চিনতে পারলাম না।
আগে ওইসব বাদ দেন, ইসমাইল কোথায় আছে তাই বলেন।
ইসমাইল তো।
আরে সরেন তো।
কে গো মেয়েটা তুমি? তোমাকে চিনি না জানি না, হুট করে বাড়িতে ঢুকে পড়ছো।
কই রে তুই কোথায় গেলি? আয় বেরিয়ে বেরিয়ে আয়, কোথায় লুকালি?
কী ব্যাপার, নিচ থেকে চিল্লানোর এত আওয়াজ পাচ্ছি কেন? দেখি তো। আরে এই মেয়েটা কে? গলার আওয়াজটা চেনা চেনা লাগছে। কে গো মা এই মেয়েটা?
কে এটা আমিও জানি না, গেট ধাক্কা দিয়ে ঢুকে পড়ল।
কেন তুই চিনতে পারছিস না? এক বছর থেকে প্রেম করলি।
ইসমাইল, এই মেয়েটা কি বলছে রে?
দেখো মা, এই মেয়েটা যে কথাগুলো বলছে একদমই সত্যি না। কথা বলি ঠিকই, কিন্তু এই মেয়েটাকে আমি বান্ধবী হিসাবে কথা বলতাম। এ গতকাল ফোন করে বলল আমাকে বিয়ে করতে হবে। আমি বললাম বিয়ে করতে পারবো না। তাই কালকে হুমকি দিয়ে বললো যে দেখ আমি কি করতে পারি, তাই আজকে আমাদের বাড়ি এসেছে।
তোরা কি করেছিস আমি জানি না।
ও তোমরা মা বেটাতে প্ল্যান করে বসে আছো না? দাঁড়া পাড়ার লক্ষ্য রাখছি।
কে কোথায় আছো গো? এখানে টক করে এসো গো, এখানে টক করে এসো। কে কোথায় আছো?
আরে ভাই, বোন তো চিল্লাচ্ছে, চ চ দেখে আসি একবার।
তাহলে চ চ চ তাড়াতাড়ি।
কি ব্যাপার, এখানে এত চেঁচামেচি হচ্ছে কেন?
চলেন দেখে আসি।
চলো দেখি।
ইসমাইল আমার জীবনটা নষ্ট করে দিল।
এই চুপো চুপো, কি হয়েছে তোমার বলো তো, চিল্লাচ্ছ কেন?
আমার কথা শুনবেন তাহলে? শুনেন।
বসেন মড়ল মশাই।
এবার বলো তোমার কি হয়েছে। আমি এখানকার মরল, তোমার ভয় পেয়ে লাভ নেই, তোমার যা হয়েছে খুলে বলো।
দেখেন মোড়ল মশাই, এই ছেলেটাকে আমি এক বছর থেকে ভালোবাসি, সে এখন বলছে যে বিয়ে করতে পারবে না।
ইসমাইল, কি বলছে এই মেয়েটা? তোমাকে ভালোবাসে, এই কথা কি সত্যি?
দেখেন মড়ল মশাই, এই যে কথাগুলো বললো সম্পূর্ণ মিথ্যা কথা। না আমি ওকে ভালোবেসেছি, ও যদি এখন আমাকে ভালোবাসে তাতে আমার কোনো যায় আসে না। আমি ওকে বান্ধবী হিসাবে মানতাম।
শুধু বান্ধবী হিসাবে? সেদিনকে যে পার্কে ঘুরতে নিয়ে গেলা সে ব্যাপারটা?
এত মিথ্যা কথা কেন বলছো তুমি?
আমি মিথ্যে কথা বলছি?
পার্কে আমি তোমাকে কবে ঘুরতে নিয়ে গেলাম?
এই থামো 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 ইসমাইল, মেয়েটা যে বলছে কোনো কি সত্যি?
মড়ল মশাই এই যা বললো সম্পূর্ণ মিথ্যা কথা।
তোমার লজ্জা লাগে না একটা মেয়ের জীবন নিয়ে খেলা করছো?
আবার মনে হয় আবার ফোনটা আসছে।
এই মেয়ে, তখন দিয়ে তোমার ফোনে কে ফোন করছে, ফোনটা তুলতে পারছো না? ফোনটা তোলো, ফোনটা তুলে লাউড স্পিকার দাও, দেখি কে ফোন করছে।
হ্যালো,
কি রে, ছেলেটাকে ফাঁসিয়ে বিয়ে করতে পারলি?
তাহলে মোড়ল মশাই, মেয়েটা মনে হয় চক্রান্ত করে ফাঁসাচ্ছে ছেলেটাকে। ছেলেটা তো পাড়ার মধ্যে ভালো।
আমি দেখছি ব্যাপারটা। তোমরা কি এখানে নাটক করতে এসছো না আমার মাথা খেতে এসছো?
আপনাদের লজ্জা লাগছে না একটা মেয়ের জীবন নষ্ট করতে?
মোড়ল মশাই, এই ছেলেটা যখন থেকে এসছে তখন থেকে এর দিক চেয়ে কথা বলে যাচ্ছে। এই ছেলেটা মেয়েটার কে হয়?
আমি দেখছি ব্যাপারটা। এই মেয়ে, এই দুটো ছেলে তোমার কে হয়? বারবার তোমার দিক দিয়ে কথা বলছে।
মানে এই ছেলে দুটো আমার ভাই হয়।
তোমরা আমার ছেলের জীবন নষ্ট করতে এসে, পাড়ার লোক সবাই মারো ওদের।